বিশ্ব পরিবেশ দিবসে বন বিভাগ সহ সর্বশ্রেণীর মানুষ পরিবেশের ভারসাম্য রক্ষার্থে করছেন বৃক্ষরোপণ। তবে গাছের চারা লাগালেই কি শেষ? আর কি নেই কোনো দায়বদ্ধতা? আসলে কি সংরক্ষিত রয়েছে করিমগঞ্জের বনাঞ্চল? যদি বাস্তবে দেখা যায়, তাহলে লক্ষ্য করা যাবে কতটুকু সংরক্ষিত রয়েছে করিমগঞ্জের বনাঞ্চল। রীতিমতো ধ্বংস হচ্ছে করিমগঞ্জের সংরক্ষিত বনাঞ্চল। বহু এলাকায় বন মাফিয়ারা চালাচ্ছে মূল্যবান গাছ কেটে সাফাই অভিযান। দোয়ালিয়া রেঞ্জের বিভিন্ন এলাকার এমনটাই চিত্র এবার প্রকাশ্যে এসেছে। তবে এ নিয়ে একেবারে নীরব ভূমিকায় রয়েছে করিমগঞ্জ বন বিভাগ। করিমগঞ্জ জেলার দোয়ালিয়া রেঞ্জ বন বিভাগের অন্তর্ভুক্ত গান্ধীনগর, গামারিয়া, লাহিরবন্দ সহ আরও অন্যান্য এলাকার সংরক্ষিত বনাঞ্চলে অবাধে কাটা চলছে সেগুন গাছ সহ বহু মূল্যবান গাছ। তবে রাজ্য সরকারের এত কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে কিভাবে এই দুষ্কৃতিকারীরা ধ্বংস করে যাচ্ছে বনাঞ্চল, এবার প্রশ্ন উঠছে এমনটাই। গান্ধীনগর অঞ্চলে স্থানীয়দের অভিযোগে সরজমিনে গেলে স্থানীয় সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ে এমন কিছু দৃশ্য। গান্ধীনগর গণেশটিলা পার্শ্ববর্তী এলাকায় থাকা ঘন বনাঞ্চল দিন দিন কেটে কেটে শেষ করে যাচ্ছে বন মাফিয়ারা। আর এগুলো অবৈধ পাচারও চলছে অবৈধভাবে। অবশ্য গান্ধীনগর এলাকারই এক বলবান ব্যক্তির তত্ত্বাবধানে এই বনাঞ্চল ধ্বংস হওয়ার অভিযোগ করেছেন স্থানীয়রা। তবে প্রতিদিন অবৈধভাবে সেগুন গাছ কাটা চললেও রহস্যজনকভাবে নিশ্চুপ থাকছে দোয়ালিয়া ফরেস্ট রেঞ্জ। এলাকার পরিবেশ প্রেমীরা দাঁতে দাঁত চেপে ক্ষোভের সুরে বলেন, গাছপালা হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। গাছপালার দ্বারাই প্রাণ রয়েছে প্রাণীর। একমাত্র গাছপালাই যা প্রাণীদের অক্সিজেন দিয়ে জীবিত রাখছে। কিন্তু এসব না ভেবে মানুষের মতো সবচেয়ে বুদ্ধিমত্তা সম্পন্ন প্রাণীরা আজ গাছপালা কেটে নিজের বিনাশ নিজেই ডেকে আনছে। এই গাছপালাকে রীতিমতো ধ্বংস করে যাচ্ছে অধিক টাকা উপার্জনের প্রলোভনে। আর এসব কথা সরকারি আমলাদের জানিয়েও কাজের কাজ হয়নি। ফলে এবার আম জনতা দ্বারস্থ হয়েছেন সংবাদ মাধ্যমের। বনাঞ্চল ধ্বংসের ফলে ব্যাপক প্রভাব পড়েছে গান্ধীনগর এলাকার পরিবেশের ওপর। এছাড়া গামারিয়া, লাহিরবন্দ ইত্যাদি এলাকাতেও বিশাল বিশাল সেগুন গাছ কেটে রাতের আঁধারে পাচার করে এবার রীতিমতো এসব বনাঞ্চল ধ্বংস করেছে বন মাফিয়ারা। এই বনদস্যুদের আতঙ্কে রীতিমতো হাই হুতাশ লেগেছে রামকৃষ্ণনগর বিধানসভার বিভিন্ন এলাকায়। অনেকে এইসব অবৈধ পাচারকারীরা রেঞ্জ অফিসের কর্মীদের মদতে চালিয়ে যাওয়ার অভিযোগ করেছেন। অনেকেই এতে শস্যের মধ্যে ভূত থাকার কথা উল্লেখ করেছে। তবে আসলে কি বন বিভাগের সাথে বন মাফিয়াদের গোপন আপোষ রয়েছে? তাদের মদতেই কি দুই রেঞ্জের সংরক্ষিত বনাঞ্চল গাছ কেটে ধ্বংসলীলা চালিয়ে আসছে এরা? যদি বন বিভাগের হস্তক্ষেপ না থাকে, তাহলে কিভাবে দিন দুপুরে বিনা বাধায় পাচার হচ্ছে এসব মূল্যবান গাছ? এমনভাবেই অভিযোগের ঝড় উঠেছে দোয়ালিয়া। তবে শীঘ্রই এর বিহিত ব্যবস্থা না করলে দোয়ালিয়া এবং চেরাগি রেঞ্জের সংরক্ষিত বনাঞ্চল তার নিজস্বতা হারিয়ে ফেলবে।
রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট।
হ্যাঁ, এটা ফরেস্ট, দুয়ালিয়া ফরেস্টর জায়গা এটা। দুয়ালিয়া ফরেস্টর জায়গা হইলে তা প্রায় সময়ও আমরা দেখি আর এই সেগুন কাটা হয়, ইয়ে করা হয়, ফরেস্ট আয় নি না না হয়, এটা ক্ষতিপূরণ দেখেন না না দেখে, এটা আর আমরা কইতাম পারি না। গাছ প্রচুর কাটা হয়। ইখান হইল কি গণেশ টিল্লা, গণেশ টিল্লার লাগা হইলো এটা সেগুন বাগান আছে। এটা গান্ধীনগর জিপি। সেগুন বাগান আছে, ইনো প্রচুর সেগুন লাগাইল আছে ফরেস্টর জায়গা। তা আমরা বাড়ির তো এটা শোনা যায় ওই সেগুন উগুন কাটা হয়, কে কাটে না কাটে এটা আমরা দেখি না গিয়া। ও, প্রচুর গাছ এটা কাটা হয়। এখন ফরেস্টে নেন নি না পাবলিকে নেন নি না কোনো মানুষে নেন, এটা কইতে পারতাম
না। ফরেস্টে কেউ আইছিল নি এখানে?
না, ফরেস্ট তো আমরা দেখছি না।
গাছ কাটিয়া নেয়?
হয়।